হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ আজ সকাল সকাল ভিডিও এখান থেকে চালু করছি। আজ আমি দেখতে পাচ্ছ লাই পাতা আলু দিয়ে নিরামিষ শস্য দিয়ে লাই পাতা চচ্চড়ির রেসিপি শেয়ার করছি। এখানে লাই পাতা, আলু, আদা, কাঁচামরিচ দিয়ে রেখে দিয়েছি। এখানে শুকনো মরিচ রেখেছি, ধনিয়া পাতা কুচি, আর এখানে মুগ ডাল বানিয়ে রেখেছি। দেখতে পাচ্ছ কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তারপর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ মশলা রেখে দিয়েছি, পাঁচ ফোড়ন সম্বাস দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিলাম, হলদি পাউডার, মরিচ পাউডার, এখানে দেখতে পাচ্ছ শস্য পাউডার দিয়ে দিচ্ছি। এদিকে রেডি, এইদিকে দেখো মরিচ ফ্রাই হয়ে গেছে, সবজি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ফ্রাই হয়ে গেছে প্রায়। এখানে জল দেব না, জল না দিয়েই সবজি বানাবো। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি ঢাকা উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ লাই পাতা চচ্চড়ির রেসিপি রেডি।
এখন আমি নামিয়ে নিলাম। তার উপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ, নিরামিষ লাই পাতা চচ্চড়ি রেসিপি রেডি। যারা যারা দেখছেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you.